Argentina ম্যাচের আগে আমরা Brazil এর যে স্কোয়াডটা দেখতে পাইতেছি ভাই, ওইটা নিয়ে একটু টুকটাক আলোচনা করার চেষ্টা করবো। যেখানে আমরা গোলকিপার পজিশনে দেখতে পাইতেছি বেন্তোকে, যেহেতু আমাদের অ্যালিসন বেকার ইনজুরিতে, সেক্ষেত্রে আমাদের বেন্তো হচ্ছে সবচেয়ে best option, that's why Bento এখন আমাদের গোল বাড়ে। এখন দুই সেন্টার ব্যাক হিসেবে আমরা দেখতে পাইতেছি মুরিলোকে, মানে অবশেষে Brazil স্কোয়াডের হয়ে মুরিলো স্টার্ট করতেছে। আর এটার একটা কারণ হচ্ছে যে আমাদের গ্যাব্রিয়েল মাগালাস হলুদ কার্ড ইস্যুর জন্য স্কোয়াড থেকে বের হয়ে গেছে, সেক্ষেত্রে মুরিলো চান্স পেয়ে গেছে এবং মুরিলো তাকে প্রমাণ করার একটা বড় সুযোগ পেয়েছে। এবং মার্কিনিওসকে অভিজ্ঞতার ভিতরে স্কোয়াডে রাখা হয়েছে, এতে কোনো ডাউট নেই। এবং প্লেয়ার হিসাবে যে খুব একটা খারাপ মার্কিনিওস সেটা তুমি বলতে পারবা না। এরপরে তুমি যদি ফুল ব্যাকের দিকে তাকাও, সেক্ষেত্রে তুমি দেখতে পাবা আরানার জায়গায় আরানা এখনো স্টিল আছে, বাট ব্যান্ডারসনের জায়গায় চেঞ্জ হয়ে আসতেছে উইজলে। ভাই উইসলে গত ম্যাচে যে পারফরমেন্স করছে ভাই, এরপরে ডরিবলের কাছে কোনো অপশন ছিল না উইসলেকে ফার্স্ট ইলেভেনে না রাখার। এখন যদি তুমি মিডফিল্ডের দিকে তাকাও, সেক্ষেত্রে তুমি দেখতে পাবো আমাদের হোল্ডিং মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ডার দুইজনই কিন্তু আগের ম্যাচে যারা ছিল তারা এই ম্যাচে নাই। বুইনো গুইমারেস ইয়েলো কার্ড ইস্যুর কারণে স্কোয়াড থেকে বাদ পড়ছে এবং গার্সন কিন্তু ইনজুরির, হ্যামস্ট্রিং ইনজুরির কারণে স্কোয়াড থেকে বাদ পড়ছে। এখন এই যে দুইটা চেঞ্জ তুমি দেখতে পাইতেছো, এই দুইটা চেঞ্জের কারণে আমরা হয়তো কিছু ক্ষেত্রে ভুগবো, বাট যে দুজনকে রাখা হয়েছে আন্দ্রে এবং জোয়ালিংটন, এই দুজনকে নিয়ে তুমি কোশ্চেন মার্ক তেমন একটা রাখতে পারবে না, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগে যথেষ্ট ভালো পারফর্ম করতেছে এই দুইজন ফুটবলার তাদের পজিশনে। এখন তুমি যদি অ্যাটাকিং জোনের দিকে তাকাও, সেক্ষেত্রে তুমি নতুন নাম দেখতে পাবা না, কারণ হচ্ছে যে লেফট উইং এ Vinicius এবং রাইট উইং এ হচ্ছে Rodrygo, অ্যাটাকিং মিডে আমাদের চিরচেনা Raphinha. বাট যদি নাম্বার 9 পজিশনের দিকে তাকাও, সেক্ষেত্রে তুমি দেখতে পাবা যে একটা চেঞ্জ আসছে, যেখানে আগের ম্যাচে আমরা পেদ্রোকে স্টার্ট করাইছিলাম, এই ম্যাচে আমরা কুনাকে স্টার্ট করাবো। দুইজনই আউটস্ট্যান্ডিং ফুটবলার। কুনা আমার কাছে পেদ্রো থেকে বেটার মনে হয় এই সিজনের পারফরমেন্সে ইংলিশ প্রিমিয়ার লিগে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কুনাকেও চান্স দিতেছে ডরিবল। ভাই আমি একটা জিনিস ডরিবলের দেখে খুব বেশি অবাক হইতেছি বা খুব বেশি সারপ্রাইজ হইতেছি, সেটা হচ্ছে যে ডরিবল কিন্তু তার স্কোয়াডের সবগুলো ফুটবলারকে কম বেশি যাচাই বাছাই করতেছে, যেটা আমাদের 26 ওয়ার্ল্ড কাপের জন্য অনেক ভালো একটা বিষয় হিসেবে দাঁড়াবে। কিন্তু ওভারঅল তুমি যদি ম্যাচের দিকে তাকাও, সেক্ষেত্রে তুমি দেখতে পাবে যে Argentina যে খুব একটা সহজ টিম আমাদের জন্য, সেটা তুমি বলতে পারবে না। Argentina র ডিফেন্স লাইন যথেষ্ট সলিড এবং মিডফিল্ডে তো ওদের ডমিনেশনটা আমরা ইউরোপে দেখতে পাইতেছি, সেক্ষেত্রে তুমি এটাকে এক্সট্রা অর্ডিনারি করে কিছু বলতে পারবে না। কিন্তু আমাদের মিডফিল্ড Argentina র মিডফিল্ড থেকে উইক, এতে কোনো সন্দেহ তুমি রাখতে পারবে না। কিন্তু ডিফেন্স লাইনে আমরা যথেষ্ট স্ট্রং আছি এবং অ্যাটাকিং লাইনে আমরা আবার Argentina থেকে বেটার, এটা তোমাকে মেনে নিতে হবে। তুমি যদি আর্জেন্টাইন ফ্যান হও তাও তুমি মেনে নিতে হবে, এবং তুমি যদি Brazil ফ্যান হও তাও তুমি মেনে নিতে হবে। কারণ অ্যাটাকিং লাইনে আমাদের যেসব ফুটবলার আছে এরা এক একজন কিন্তু সুযোগ পেলেই ম্যাচ চেঞ্জ করে দিতে পারে, যেটা আমরা গত ম্যাচে Vinicius জুনিয়রের কাছ থেকে দেখতে পেয়েছি, লাস্ট মুহূর্তে যে গোলটা করছে ভাই, এটাই হচ্ছে বিগ প্লেয়ারের নমুনা। এখন যদি তুমি ওভারঅল সিনারিটা দেখো এই স্কোয়াড নিয়ে, আমি বলবো যে Brazil এর পাল্লাটা একটু ভারী, কারণ Brazil অ্যাটাকিং এ যথেষ্ট পারফেক্টলি ফুটবল খেলে। সেক্ষেত্রে Argentina কিন্তু যদি ফার্স্ট হাফে কোনোভাবে গোল কনসিভ করে যায়, সেক্ষেত্রে Brazil এর কাছে কিন্তু একটা বিগ অপশন থাকবে Argentina কে হারানোর জন্য। কারণ আমরা লাস্ট যে তিনটা ম্যাচ দেখতে পাইছি Argentina হারছিল, সেটা হচ্ছে পেরুর সাথে এবং কলম্বিয়া উরুগুয়ের সাথে। ওইখানে ফার্স্ট হাফে গোল খাওয়ার পরে কিন্তু Argentina তাদের খেয়ে হারাই ফেলে বা প্রেস করার চেষ্টা করে, যেখান থেকে ওরা আরো গোল কনসিড করে ফেলে। সেই সুযোগটা যদি Brazil নিতে পারে, সেক্ষেত্রে Brazil এই ম্যাচে দারুণ একটা ফুটবল উপহার দিবে Brazil ফ্যানদেরকে। এতে কোনো ডাউট তুমি রাখতে পারবে না এবং ডাউট রাখার কোনো সুযোগ নেই। এখন ওভারঅল আমি একটা জিনিসই বলবো, অ্যাজ এ Brazil ফ্যান আমি উইশ করবো যে Brazil এই ম্যাচটা খুব ভালো ফুটবল খেলে উইন করুক। আর তুমি যদি আর্জেন্টাইন ফ্যান হও, তুমি অবশ্যই উইশ করবা যে Argentina win করুক। ওভারঅল যেই জিতবে ভাই, ফুটবল হচ্ছে সৌন্দর্যের খেলা এবং ফুটবলকে আমরা ভালোভাবে সাপোর্ট করবো। অ্যাজ এ ফুটবল ফ্যান হিসেবে আমরা ফুটবলটাকে উপভোগ করব, সাপোর্ট করব, আনন্দ করব, মজা করব, রাইভালিটি করব। ভাই এটাই হচ্ছে ফুটবলের নিয়ম এবং এটা এখন না, সব সময় চলে আসতেছে, সব সময় চলে যাবে। আর সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।